আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আমিনপুর থানার ত্রিমোহনী বাজারে। দর্শক, এই এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা শাকিল ভাই, এর আগে তাকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। দর্শক, আমি এখন যে খামারে রয়েছি এটি হচ্ছে একটি ফাউমি মুরগির খামার। এখানে প্রায় 4000 ফাউমি মুরগি রয়েছে, যেগুলো 2 মাস বয়সে। দর্শক, আপনারা জানেন ফাউমি মুরগি মূলত ডিমের জন্য পালন করা হয়। আমাদের দেশের উদ্যোক্তারা এটি ডিম এবং মাংস দুটির জন্য পালন করে লাভবান হচ্ছেন। দর্শক বন্ধুরা, আমরা আজকে কথা বলবো উদ্যোক্তা শাকিল ভাইয়ের সাথে। তিনি যে ফাউমি মুরগি পালন করতেছেন এটা কিভাবে করতেছেন, এর লালন পালন পদ্ধতিটা কি এবং এতগুলো মুরগি তিনি পালন করেছেন, কি পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয়েছে এবং এটি যখন বিক্রি হয়ে যাবে কি পরিমাণ লাভবান হওয়া সম্ভব হবে, এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করবো ফাউমি মুরগি পালন নিয়ে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। শাকিল ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনার কাছে আবার চলে আসলাম। এর আগে তো ফাউমি মুরগি দেখেছি, হাঁস দেখেছি, বিভিন্ন জিনিস নিয়ে কাজ করে যাচ্ছেন। আজকে যে সেটা আসছি এখানে আলহামদুলিল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি মুরগিগুলো। এগুলো আবার কতদিন থেকে পালন করতেছেন এবং বর্তমানে কি কি পালন হচ্ছে?
ফাউমি মুরগি নিয়ে আছি, পাশাপাশি আপনার ব্ল্যাক অস্ট্রোলপটা আছে, দেশিটা আছে, টাইগারটা আছে, সোনালি সহ কয়েকটা জাত আছে, ব্ল্যাক হোলটা, আপনার খাকি ক্যাম্বেল, বেজিং সহ হাঁসটা নিয়েও কাজ করতেছি।
আজকে যে মুরগি খামারে এসেছি এখানে কতগুলো মুরগি আছে,
যে সেটাই আমরা দাঁড়ায় আছি এখানে 4000 সামথিং আছে।
এগুলো বয়স কতদিন, এটা আবার কোন উদ্দেশ্যে নিয়ে এতগুলো মুরগি করা?
এটা 2 মাস রানিং চলে। বাচ্চা থেকে শুরু করে মোটামুটি আমরা ডিম পাড়া পর্যন্ত আল্লাহর রহমতে সব বয়সী মুরগিগুলা খামারিদের সুবিধার্থে সব বয়সই দিয়ে থাকি। 15 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস আল্লাহর রহমতে সবই পাওয়া যায়।
এটি যেহেতু মাংস এবং ডিম দুইটার জন্য করা হবে এবং 2 মাস বয়স, বাচ্চা থেকে এই 2 মাস পর্যন্ত এটাকে কি কি করতে হলো এবং ডিমে নিয়ে আসা পর্যন্ত আরো কি কি করণীয় আছে, আমাদের একটু পালনের বিষয় বলবো।
জি জি। এটা লালন পালন পদ্ধতি আমরা যে সোনালী মুরগিটা লালন পালন করি একই সিস্টেম। আর যারা আমরা ডিমের জন্য করব অবশ্যই ভ্যাকসিনগুলো সঠিকভাবে প্রয়োগ করতে হবে আর সঠিক দিক নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। আর এটা ভ্যাকসিনগুলো মূলত সঠিক সময়ে দেওয়া থাকলে আল্লাহর রহমতে রিস্কটা কম থাকে। প্রথমে মারেক্সটা দেওয়ার পরে আমরা 5 দিন বয়সে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিই। আমরা 11 দিন বয়সে গাম্বুরোর ফার্স্ট ডোজটা করে দিই। 16 দিন বয়সে আবার গাম্বুরোর সেকেন্ড ডোজটা করে দিই। আর 21 দিন বয়সে আমরা রানীক্ষেতের যে দ্বিতীয় ডোজটা ওটা করে দিই আর কি। আর 27 দিন বয়সে আমরা ওই পক্স ভ্যাকসিনটা ওটা করে দিই। এর সাথে আরেকটা আমরা যে মারেক্স যে বুস্টার ডোজটা ওটাও এর মধ্যে সেরে ফেলি। 40 দিন বয়সে করাইজার ভ্যাকসিনটা করে দিই। আর 45 দিনের মধ্যে কৃমির ডোজটা কমপ্লিট করি আর কি।
করাই যায় এটা কি, এটা নতুন?
করাইজা একটা ভাইরাস জনিত একটা রোগ, এটা হলে চোখটা বন্ধ হয়ে যায়, চোখ দিয়ে পানি ঝরঝর পরে কিছু কিছু সিন্ড্রোম আছে। এটার ভ্যাকসিন দেওয়া থাকলে মোটামুটি আল্লাহর রহমতে ওইভাবে সমস্যা হয় না। শীতকালে করাইজাটার লক্ষণটা বেশি দেখা যায়। আর এটা হয় মূলত লিটার থেকেই সমস্যাটা বেশি হয়। আর 60 দিন বয়সে আমরা কলেরা ভ্যাকসিনটা দিয়ে দিই। তারপর থেকে আমরা প্রত্যেক মাসে একটা করে আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা এটা দিয়ে দিই।
দৈনিক সকাল থেকে সন্ধ্যা কি কি কাজ থাকে এই খামারে?
আমি শুধু এগুলোকে পর্যবেক্ষণ করি মাঝে মাঝে এসে, আমার যে লোক আছে ওরাই সবসময় দেখাশোনা করে। তা আমাদের যে রুটিন অনুযায়ী প্রথমে এসে ঘুরে ফিরে দেখতে হবে যে কোনো মুরগির সমস্যা আছে কিনা, কোনো মুরগি ঝিমাচ্ছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। দেখার পরে তখন মুরগিগুলার পানি চেঞ্জ করে পানি দেবে এবং খাদ্যটা নতুন করে দিয়ে দিবে এবং যে মেডিসিনগুলো তালিকায় লিস্ট করা আছে ওই মেডিসিনগুলো দিয়ে দিবে।
ব্রুডিং অবস্থাটা কিভাবে এটাকে রাখতেছেন, কিভাবে লালন পালন করতে হবে এবং কোন ধরনের খাদ্য দিতে হবে, কি পরিবেশে রাখতে হবে এই বিষয়ে বলবেন।
বোর্ডিং পিরিয়ডটা হাঁস মুরগির জন্য গুরুত্বপূর্ণ একটা টাইম। বোর্ডিংটা যদি এলোমেলো হয়, বাচ্চা অনেক সময় দেখা যায় ছোট বড় হয়, দুর্বল হয়, রোগান্ত হয়, এগুলো কিন্তু দেখা যায় পরবর্তীতে এটার প্রভাব পড়ে ডিমের উপরে গিয়ে। দেখা যাচ্ছে একটা মুরগি 7 মাস 8 মাস বয়স হয়ে গেছে, ডিম দেওয়ার কোনো খোঁজ খবর নেই। ওই বোর্ডিং থেকে যদি ওর বডি ফিটনেস ভালো না থাকে, বোর্ডিং পিরিয়ডটা ভালোভাবে না করা হয়, ওর বডি ফিটনেসটা কিন্তু ভালো হয় না। বডি ফিটনেসটা যদি ভালো না হয় তাহলে কিন্তু সহজে ডিমটা ওইভাবে দেবে না। আর যদি বোর্ডিং থেকে আপনি ভালোভাবে লালন পালন করতে পারেন, ভালো পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু বডি ফিটনেস ভালো থাকবে, অল্প সময়ে ডিম দেবে। এই ফার্মিটা মূলত 5 থেকে 5.5 মাসে ডিম দেয়। দেখা যায় যে ভালো পরিচর্যা করলে এর আগেও ডিম দেওয়া সম্ভব। সেজন্য বোর্ডিংটা ভালোভাবে, বোর্ডিং পিরিয়ডটা ভালোভাবে মেনটেন করতে হবে।
খাদ্যটা কি, আচ্ছা ব্রুডিং পিরিয়ডে কোন ধরনের খাদ্য দিতে হবে?
বোর্ডিংয়ে আমরা মূলত দেই ব্রয়লার স্টার্টার খাদ্যটা দেই, আর আমরা স্টার্টার খাদ্যটা চালাই 1 মাস পর্যন্ত। ব্রয়লার স্টার্টার খাওয়ানোর পরে 1 মাস থেকে 4 মাস পর্যন্ত আমরা সোনালী গ্রোয়ারটা খাওয়াই। তারপর যখন দু একটা ডিমের দেখা যায় তখন আমরা লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াই।
আচ্ছা, এই শেডটা তো আমার মনে হয় এর আগে গরুর খামার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা গরু খামার ছিল এটা। হ্যাঁ,
কত স্কোয়ার ফিটে রাখা আছে বা কত স্কোয়ার ফিট জায়গা দিতে হয় মুরগি পালন?
আসলে আপনার ডিমের জন্য যদি করা হয়, মানে ডিম যখন দিবে এই পর্যন্ত আপনার এটার জন্য 1 স্কোয়ার ফিট মিনিমাম জায়গার প্রয়োজন। আর এখানে 4000 মুরগি আছে, কিন্তু এই মুরগিগুলো তো এখানে থাকবে না, এখানে হয়তো এক সপ্তাহের মধ্যে 15 দিনের মধ্যে এগুলো সব সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এই ঘরটা আমার 2400 স্কোয়ার ফিট, ডিমের জন্য করলে 2400 বেশি রাখা যাবে না, হয়তো আরো 200-100 কমায় রাখতে হবে, 2200 রাখতে হবে। কিন্তু যেহেতু আমরা এটা 2 মাস 2.5 মাসে সেল হয়ে যাবে সব, সেজন্য আমরা এখানে একটু বেশি রাখলেও সমস্যা নেই।
এখানে 4000 মুরগি করা হয়েছে, এগুলো তো অনেক টাকা ইনভেস্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খরচটা কিরকম হয়ে গেছে এই পর্যন্ত 2 মাস বয়স
যখন আমি খামারে মুরগি তুলবো, যাতে আমার নিজের প্রোডাকশনের বাচ্চা, কিন্তু ওটা কিন্তু এটা একটা রেট ধরতে হবে। হ্যাঁ, ভ্যাকসিন, খাদ্য এবং লোকজন আছে এখানে 3টা লোক দেখাশোনা করে, মানে সব মিলে মোটামুটি দেখা যাচ্ছে আমাদের খাদ্য খরচ, ভ্যাকসিন, ওষুধপত্র সব মিলায় 5 লক্ষ টাকা প্লাস খরচ হয়ে গেছে।
যে পরিমাণ টাকা ইনভেস্ট করছেন সেই তুলনায় লাভের দিকটা কেমন থাকবে এবং পার্সেন্টেজে ধরি যে হিসেবে আপনি বলেন না কেন আপনার প্রফিটটা কেমন থাকবে এই খামার থেকে, এই 4000 মুরগি থেকে?
আসলে এটা ওইভাবে বলা সম্ভব হচ্ছে না। আমাদের এ পর্যন্ত 5 লক্ষ প্লাস খরচ চলে গেছে, তাও লেবারের কিছু বাদেই আর কি। যাই হোক, আরো 2-4 লাখ টাকা খরচ হয়ে যাবে। হ্যাঁ, এখন কি হবে জানি না, যদি সহি সালামত এগুলো রাখে আশা করি ভালো। আমি প্রায় 50 থেকে 60 হাজার টাকা আমি এখান থেকে বেনিফিট করতে পারবো ইনশাল্লাহ।
এখানে আপনি যে মুরগিগুলো করেছেন হয়তো মোরগগুলো মাংসের জন্য বিক্রি হয়ে যাবে আর মুরগিগুলো ডিমের জন্য হয়তো রাখা হবে।
জি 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 জি,
তো যেগুলো 2 মাসে যারা অনেকে বিক্রি করতে চায়, এটাও তো সোনালির মতো বাজার বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আসলে কিভাবে করলে লাভজনক হবে? আমরা ডিমের জন্য করলে লাভবান হব না এই যে 2 মাস বয়সে বা 2.5 মাস বয়সে এসে মাংসের জন্য করলে লাভবান হবো, এই বিষয় থেকে আমাদের কিছু বলবে।
আসলে ফাউমি মুরগিটা মূলত ডিমের জন্য বলা লাভজনক। সোনালিটা কিন্তু ফাউমি থেকে ওজন একটু বেশি আসে। মাংসের জন্য কেউ যদি করতে চায় অবশ্যই সোনালি বা টাইগার এই জাতীয় করতে হবে। ডিমের জন্য করলে ব্ল্যাক অস্ট্রেলপ, ফাউমি এগুলো ভালো। ডিমের জন্য করতে চায় তাহলে ফাউমি করতে হবে, আর যদি মাংসের জন্য করতে হয় তাহলে ফাউমিটা না করা ভালো।
দীর্ঘদিন থেকে মুরগি হাঁস এগুলো পালন করে আসতেছেন, এখানে কিন্তু অনেক প্রতিবন্ধকতা রয়েছে। মুরগি পালনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে বিভিন্ন রোগের কারণে একই সাথে অনেক মুরগি মারা যায়, এ ধরনের বড় বড় দুর্ঘটনা।
জি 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 আছে আছে, অনেক আছে।
তো আপনার এই ধরনের খামারের জগতে এসে কোনো এ ধরনের প্রতিবন্ধকতা এসেছে কিনা, বা এইটা যদি হয়ে যায় খামারিরা কিভাবে উঠে দাঁড়াবে বা কি পরিমাণ ক্ষতি হতে পারে, এই বিষয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
হাঁস মুরগি পালনে অনেক প্রতিবন্ধকতা আসে, অনেক ক্ষতির সম্ভাবনা মানুষ হয়। আসলে আমিও হয়েছি কিছুদিন আগে, আমার বড় একটা ধাক্কা খাইছি। আমার তো তখন মুরগি প্রায় 40,000 প্লাস ছিল শেডে। তা হঠাৎ বার্ড ফ্লু রোগে আক্রান্ত হয়েছিল। বার্ড ফ্লু তো একটা মারাত্মক ভাইরাস, মানে এখনো ওইভাবে ওষুধ বের হয়নি ওটার মানে বিরুদ্ধে কাজ করার জন্য। তো মোটামুটি ওখানে একটা ক্ষতির সম্মুখীন হয়েছে আর কি। আর সবসময় বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হবে, আর ভ্যাকসিনেশনগুলো ভালোভাবে করতে হবে।
শাকিল ভাই, এই যে এতগুলো মুরগি করতেছেন, এগুলো মুরগি তো সেলসের একটা বিষয় আছে বা বাজারে বিক্রি করতে হবে, বিক্রির বিষয়ে কিছু বলেন।
জি জি আমাদের তো ফেসবুক, ইউটিউবে আমাদের এগুলো অনেক বিজ্ঞাপন দেওয়া থাকে। তাছাড়া আমাদের আশেপাশে সারা বাংলাদেশে অনেক ডিলারও আল্লাহর রহমতে হয়ে গেছে, এদের মাধ্যমে এগুলো যায়। চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, রংপুরের ওদিকে সারা বাংলাদেশে এগুলো আমাদের চলে যায়।
একজন উদ্যোক্তা যদি এই খামার করতে চায়, কি পরিমাণ মুরগি দিয়ে সে শুরু করবে এবং কতগুলো মুরগি পালন করলে সে তার মাসিক একটা মুনাফা নিয়ে আসতে পারবে, যেটি করে সচলভাবে সে চলতে পারবে?
হাঁস, মুরগি, গরু, ছাগল এই জীবগুলা যখন আমরা লালন পালন করব, এগুলা কিন্তু বিভিন্ন রোগ বালাই হয়, বিভিন্ন যে কোনো সময় যে কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, যে কোনো একটা রোগ ধরে গেল সমস্যা হয়। যারা নতুন, এটা করা যাবে না যে আমার কত টাকা লাভ হবে, এটা ধারণা মাত্র। কিন্তু আপনার যখন এই খামারে একটা ইনভেস্ট করতে হবে, তখন এটা ভেবে ইনভেস্ট করতে হবে যে আমি এখান থেকে আগে কিছু শিখবো, শিখে যখন এক্সপিরিয়েন্স হয়ে যাবে ভালো, যে আমি সব বিষয় বুঝতে পারতেছি কিভাবে লালন পালন করলে আমি লাভবান হব, তখন সেই বুঝতে পারবে। কিন্তু মুরগি রানী খেতে হয়েছে, সে বুঝতেছে না যে রানী খেতে হয়েছে, রানী খেতে 2-3 দিনে কিন্তু সব শেষ হয়ে যাবে। সেজন্য আগে তাকে অল্প নিয়ে শিখতে হবে যে আমি আগে 200 বা 500 নিয়ে দেখলাম যে কি অবস্থা, এটার থেকে কিরকম বেনিফিট আসে। অঞ্চল ভেদে কিন্তু আসলে এই ডিমের দাম, মুরগির দাম ওঠানামা করে। তাকে বুঝতে হবে যে তার অঞ্চলে, বরিশাল বলেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, যে এইসব অঞ্চলে এগুলো চাহিদা কেমন, এক এক অঞ্চলে এক এক রকম চাহিদা। আমাদের পাবনার ডিস্ট্রিক্টে এই মুরগির আলাদা একটা ডিমান্ড আছে। এখন আপনার চট্টগ্রাম থেকে যদি একজন ফোন দেয়, তার তো এরকম ডিমান্ড নাও থাকতে পারে তার এলাকায় ডিমের। এই সব কিছু মেনটেন করে সে চিন্তা ভাবনা করে তাকে মুরগি নিতে হবে। যদি মাংসের চাহিদা থাকে তার এলাকায়, তাকে অবশ্যই সোনালি বা টাইগারটা নিতে হবে। ডিমের চাহিদা থাকে তাহলে আপনার ফাউমি বা ব্ল্যাক অস্ট্রেলিয়া এগুলো নিতে হবে।
শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে সুন্দর যে ফাউমি মুরগির খাবার গড়ে তুলেছেন এবং এটি হয়তো সামনে বিক্রি হয়ে যাবে, যে লক্ষ্যে করা সেই আশাটি যেন পূরণ হয়, এই আশা ব্যক্ত রেখে আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বললাম উদ্যোক্তা শাকিল ভাইয়ের সঙ্গে। এখানে যে ফাউমি মুরগিগুলো রয়েছে এগুলো পালন পদ্ধতি আপনাদের জানালাম। দর্শক, এর আগেও বেশ কিছু প্রতিবেদন করেছি ফাউমি মুরগি পালন নিয়ে। এটি আমাদের দেশে একটি সম্ভাবনাময় লাভজনক সেক্টর হয়ে দাঁড়িয়েছে, কারণ এই মুরগিটি অধিক ডিম দেয় এবং এটি অনেকে মাংসের জন্য পালন করে থাকে। তবে বাস্তব চিত্র হচ্ছে এটি যেহেতু ডিম বেশি দেয়, সেই দিক বিবেচনায় এই মুরগিটা ডিমের জন্য পালন করা ভালো। এবং খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনাকে সবসময় উৎপাদন খরচ কমিয়ে নিয়ে আসতে হবে। আমরা এখানে যেটা দেখেছি, এখানে কিন্তু একটা সুন্দর পরিবেশে পালন করা হচ্ছে। এছাড়াও যে শেডটি করা হয়েছে, হয়তো এর আগে গরু পালন হতো, সেই শেডে আবার মুরগি পালন হচ্ছে এবং নিচে তুষের পরিবর্তে এখানে বাদামের খোসা ব্যবহার করছেন তারা। এটার কারণ হচ্ছে তাদের হাতের কাছে এটি পাওয়া যাচ্ছে এবং খুব কম খরচে। আপনারা যারা এই ধরনের খামারগুলো করতেছেন, আপনার এলাকা ভিত্তিক বিভিন্ন বিষয় আপনি মাথায় রাখবেন। খামার করার ক্ষেত্রে কিভাবে শেডটি করলে আপনার কম খরচে করা যাবে, কিভাবে মুরগির বাচ্চা কম খরচে কিনে লাভের দিকটা বাইর করে নিয়ে আসা যাবে, এই দিকগুলো বিবেচনা করে যদি আপনি খাবার করতে পারেন, অবশ্যই এই মুরগি পালন আপনার জীবনে একটা পরিবর্তন নিয়ে আসবে আমরা আশা করি। এই ছিল ফাউমি মুরগি পালন পদ্ধতি এবং ফাউমি মুরগি পালন করে কি পরিমাণ লাভবান হওয়া যাবে এই বিষয়গুলো নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।